গাইস, লং রাইডের আপনার প্রথম যে চ্যালেঞ্জ সেটা হচ্ছে যে টায়ার্ডনেস কম লাগানো, বা আপনি যত বেশি টায়ার্ড কম হতে পারবেন তত সাইকেলটা নিয়ে আপনি বেশি দূরত্ব আপনি রাইড করতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি অনেক ভালো আছেন। আজকে কথা বলবো যারা লং রাইড করেন তাদের উদ্দেশ্যে। লং রাইড করার সময় যে সকল ভুল করে থাকে একজন বিগিনার সাইক্লিস্ট, সেই বিষয়গুলো নিয়ে আজকে কথা বলবো। সো লং রাইড কিন্তু একটা সাইক্লিস্টদের জন্য অনেক বেশি এক্সাইটিং থিং, তেমনি কিন্তু আপনি যদি প্রপার প্ল্যান না করেন তাহলে আপনার জন্য এটা হইতে যাইতে পারে একটা প্যারার। ফার্স্ট যে ভুলটা করে আপনারা যারা লং রাইড করেন তাদের আমি প্রথম যে ভুলটা দেখি তারা হচ্ছে সাইকেল অনেক বেশি জোরে জোরে প্যাডেলিং করা, খুব দ্রুত cycling চালানো। লং রাইড করছেন তার মানে এই না যে আপনি অনেক দ্রুত সাইকেল চালিয়ে ওই জায়গায় যাবেন। সো আপনারা যারা জোরে জোরে সাইকেল চালান তাদের একটা প্রবলেম হচ্ছে যে আপনারা অল্প কিছু দূর সাইকেল চালানোর পরে অনেক বেশি হাঁপিয়ে যান। হাঁপিয়ে গেলে আর আপনি লং রাইড বেশি দূর করতে পারবেন না। দেখবেন আপনার ফার্স্টে দিয়ে হয়তোবা জোরে চালালে অনেক বেশি ভালো লাগবে, বাট এরপরেই আপনার শুরু হবে যে পেনটা, সেটাতে কিন্তু আপনি দেখবেন আপনার সাইকেল চালানোটা আর ভালো লাগছে না। গাইস, এরপরে আপনার যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে যে সাইকেলের মধ্যে আপনার টায়ার প্রেশারটা ঠিক আছে কিনা সেটা চেক করা। আপনারা যদি লো টায়ার প্রেশারে cycling করেন তাহলে লং রাইড করার সময় আপনার নিজের বডি থেকে প্রচুর এনার্জি কিন্তু লস হবে। সো আপনার সাইকেল কিন্তু ওইভাবে তাড়াতাড়ি রোলিং করবে না, যার ফলে কি হবে আপনারা সাইকেল চালাতে গেলেও এই কারণেও টায়ার্ড হয়ে যাইতে পারেন। আর গাইস, 3 নাম্বার যে জিনিসটা খেয়াল রাখবেন সেটা হচ্ছে যে খাওয়ার সময় অবশ্যই অতিরিক্ত পেট ভরে খাওয়া যাবে না। cycling করার সময় যদি আপনি অতিরিক্ত পেট ভরে খেয়ে ফেলেন তাহলে আপনার নিজের কাছে নিজের ওয়েটটা অনেক বেশি মনে হবে। সো আপনার কাছে টায়ার্ডনেসটা অনেক বেশি বেড়ে যাবে। সো চেষ্টা করবেন পেটের অর্ধেক খাওয়ার জন্য, বাট ওভার যদি আপনি খাইয়ে বের হন তাহলে কিন্তু cycling করে আপনি খুব বেশি কমফোর্ট পাবেন না। যদি আপনি লং রাইড করেন, শর্ট রাইডে কিন্তু কোনো সমস্যা হবে না, বাট লং রাইড করতে গেলে কিন্তু মাস্ট বি এগুলো ফলো করতে হয়। এরপরে আরেকটা ভুল হচ্ছে যে যারা cycling করেন তারা গিয়ার কম্বিনেশনটা ঠিক মতো করতে পারেন না। সো এই ক্ষেত্রেও আপনার সাইকেলে কিন্তু প্রচণ্ড সমস্যা সৃষ্টি হয়। অনেককে দেখা যায় যারা গিয়ার সাইকেল ইউজ করে, গিয়ার সাইকেলের আপনার গিয়ার কম্বিনেশনটা একটা যে গিয়ারে আছে সেই গিয়ারে সে সম্পূর্ণ রাইডটা করে। সো আপনাকে কিন্তু গিয়ার শিফটিংটা শিখতে হবে, কখন কোন রোডে কিন্তু আপনার গিয়ার শিফটিং করলে আপনার প্যাডেলিং ভালো হবে, আপনি খুব বেশি প্যাডেল না করা সত্ত্বেও আপনি দ্রুত সাইকেলটা রান করতে পারবেন। সো এই জিনিসটা জানাটা ইম্পর্ট্যান্ট, কারণ প্যাডেলিং আর গিয়ার কম্বিনেশনটা যদি আপনার ভালো হয় তাহলে আপনি সাইকেল চালিয়ে নিজেও কমফোর্ট ফিল করবেন, সে সাথে আপনি লং রাইড করতে গেলে আপনার কোনো ধরনের প্যারা আসবে না। গাইস, এর পরের ভুলটা হচ্ছে যে অনেককে দেখা যায় যারা স্পেশালি গ্রুপে রাইড করেন তাদের মধ্যে গ্রুপের মধ্যে টিম কম্বিনেশনটা ঠিক না থাকা, অথবা কাউকে আপনারা টিম লিডার হিসেবে ফলো না করা। এক্ষেত্রে সমস্যাটা হয়, আপনারা দেখবেন এক একজন এক এক রোডে চলে যায় সাইকেল নিয়ে, যার ফলে আপনাদের মধ্যে মিসকমিউনিকেশন হওয়ার চান্সটা বেশি থাকে। সো এক্ষেত্রে আপনারা একজন আরেকজনের সাথে যদি কমিউনিকেশনটা ডিস্টেন্স হয়ে যায়, সো একটা জায়গায় যেতে আপনাদের যেখানে 1 ঘন্টা লাগার কথা সেখানে আপনাদের কিন্তু 3 ঘন্টা 4 ঘন্টাও লেগে যেতে পারে। কারণ গ্রুপের মধ্যে যদি মিসকমিউনিকেশন থাকে তাহলে আপনার এক একজনের এক এক রকম মাইন্ডসেট, বুঝেন নাই? গাইস, এর পরের ভুলটা হচ্ছে যে আপনারা cycling করার সময় কোন ওয়েদারে বের হতে হবে সেটা না বোঝা। আপনি যদি দেখেন আজকে প্রচণ্ড রোদ হচ্ছে, প্রচণ্ড গরম, এই রোদের মধ্যে কিন্তু সাইকেল চালালে আপনি কখনো কমফোর্ট ফিল করবেন না। গাইস, এরপরের ভুলটা হচ্ছে যে অনেককে দেখা যায় লং রাইডে কিন্তু হেলমেট ইউজ করে না। এটা কিন্তু আমাদের দেশের ম্যাক্সিমাম সাইকেলিস্টরাই এটাই করে, কারণ আমি কেন বুঝি না, আপনি একটা লং রাইড করছেন, ইভেন কি আপনারা হাইওয়েতে সাইকেল চালাচ্ছেন, সো এখানে কিন্তু আপনার হেলমেট পরাটা অবশ্যই দরকার, কেননা আপনার সেফটি হচ্ছে ফার্স্ট, এরপরে আসতেছে আপনার সব কিছু। সো সেফটি মেনটেন করা কিন্তু অনেক বেশি দরকার। এটা কিন্তু আপনার শুধু সেফটির জন্য না, not only but also এটা আপনাকে প্রোটেক্ট করবে রোদের যে তাপ আছে সেটা থেকে, ইভেন আরও অনেক ধরনের উপকারিতা আছে। সো কারণ আপনি যদি হেলমেট পরেন আপনাকে একটা বড় গাড়ি অনেক দূর থেকে দেখতে পারে, সো এটাও একটা বেনিফিটস। এই সকল জিনিসগুলা আপনারা যদি ফলো করেন তাহলে আপনার লং রাইড কিন্তু অনেক বেশি স্মুথ হবে। সো I hope guys আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলে মাস্ট বি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। Till then take care and have a great day.